জমির মালিক নূর আলম মোকা, তিনি এই জমিটি ক্রয় করেছেন। সে ক্রয় সূত্রে তিনি এখানে মাছ চাষ করতেছেন, কিন্তু আশেপাশে যে গ্রামের মানুষগুলো আছে তারা মানবতা জীবনযাপন করতেছে। সরকারের যে কালভার্ট সেটা উনি বন্ধ করে দিয়েছেন একমাত্র ওনার মাছের খামার নষ্ট হওয়ার হয়ে যাবে তার কারণে। আসলে আমরা ভুক্তভোগী কয়েকটা পরিবারের সাথে কথা বলি।
আলিয়া বেগম।
আলী এবং আপনার এখানে কদিন থেকে কষ্টে আছেন পানি পানি বন্ধ?
আমরা যে দীর্ঘ পনেরো বছর
পনেরো বছর। আচ্ছা, এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা কোন কোন জায়গাতে ছিল?
আপনার কালভার্টটা বন্ধ করার কারণে আমাদের পানিটা নামতেছে না।
কালভার্টটা কোন দিকে?
এই যে খোয়ারপাড়ার এই যে মেম্বারের আমকি এক নম্বর ইউনিয়নের মামন মেম্বারের বাড়ির সামনে কালভার্ট যেটা, ওটা।
আচ্ছা, তো আপনারা কখনো অভিযোগ দেওয়ার জানান নেই
জি না, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, ওরা তো দেখলে আমাদেরকে দেখতে পারে না, ওরা তো আমাদের খোঁজ খবর নেয় না।
এই কালভার্টটা বন্ধ?
আমরা বন্যা ডুবে গেলে তো আমাদের ত্রাণও তো আমরা এদের ডর আমাদের ত্রাণও তো আইয়ে না আমাদের বাড়িতে। খোঁজ খবর তো লাগা যাবে, প্রাণে মরে না, খাবার মরে না, ভাতে মরে,
আচ্ছা, এখানে মূলত তারা কি মাছ চাষ করে, এই জন্য পানি বন্ধ করে?
মাছ চাষ করে। জি, সামনে প্রজেক্ট আছে পশ্চিম পাশে।
ও আচ্ছা, এখানে স্থানীয়ভাবে আপনারা কখনো কারো কাছে যান না? ওনাদের কাছে কেন জানান?
জি না,
ওনার কি প্রভাবশালী বেশি?
প্রভাবশালী কি কেউ কারো করে এতটুকু পাত্তা দেয় না, দাম দেয় না, বুঝলেন না, যে স্বার্থটাই বেশি।
ও, তারা তাদের স্বার্থটাই বেশি দেখে। আপনারা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম।
আচ্ছা, রহিম ভাই, এখানে সমস্যাটা বলেন আপনাদের।
আসলে আমাদের এই মাঠের পানি যাওয়ার জায়গা নেই, এখানে বৃষ্টি হইলে কৃত্রিম পানি বাড়ি দন্না সব বাড়িঘর ডুবে যেতেছে, আমার ফজরটাও ডুবে গেছে, এইবার অনেকটা মাছ চলে গেছে। আর একটাই কালভার্ট ছিল, ওইটা আপাতত বন্ধ, বন্ধের কারণে পানিটা যাইতে পারে না। কথা অন্য নেই।
এই কালভার্টটা কোনটা?
কালভার্টটা হলো খোয়ারপাড়ার সীমানা আর কি, আমকি খোয়ারপাড়ার সীমানা যে একটা কালভার্ট আছে, ওই কালভার্টটা বন্ধ থাকার থেকে পানি ঠিক মতো নামতে পারে না।
হুম,
এই কারণে পানি ওভার পানি ওই আমরা অনেক ফ্যামিলি পানি হয়ে চলে গেছি, তাই না রাস্তাঘাট ফজরটা ডুবে গেছে, এটা অনেক ফ্যামিলি গেছে এই যে তো মানে মানে বেশি উঠ হইব আর কি।
কতজন ফ্যামিলি বেশির উপর? আচ্ছা, আপনারা যদি এখনো অসুস্থ রোগী হয়, তাদের কিভাবে গ্রহণ করবেন?
এটা তো অনেক সমস্যা আর কি, এটা তো কষ্টকর হয়ে যায় আর কি নেওয়াটা। এইভাবে মানুষ তো আমরা চলতে পারি না, রুগী নিন কেমনে।
অনেক কষ্ট হয়ে যায়। আপনারা স্থানীয়ভাবে চেয়ারম্যান, মেম্বার বা যে প্যানেল চেয়ারম্যান আছে বা মেম্বার রয়েছে তাদের কখনো অবহিত করছেন, সেটা জানেন, জিজ্ঞাসা করছেন?
মেম্বার একবার আমার সামনে ওই হেরে কইছিল আর কি যে কালভার্টটার সামনে যে ইয়া, তো ওরা কইছে যে এরা মাছ চাষ করছে আর কি, চাষ করছে, তখন এটা ইয়ে করা যাবে না আর কি।
মাছ চাষ করছে তা আমি তো দেখলাম মাছ চাষ যে করছে ওনারা তো জাল দিয়ে রাখছে, ওনার তো সমস্যার কথা, পানি না যাবে, সমস্যা কি?
হম আর নেট দিলে তো পানি যেত, বা মাটি যদি কালভার্টটা নদী দিত আর কি, তাইলে এত পানি থাকতো না, পানি দ্রুত গতিতে নেমে যেত আর কি। আর আমাদের এই খালটা আছে না, খালের মেইন মুখে, মেইন রোডে, সিএমবির রোডে মেইন মুখে আমাদের সুঙ্গা ছিল আর কি, মনে খালের মতো, ওইটাও বন্ধ। ওইটা বন্ধ যদি না থাকতো তাইলে আমাদের এই যত বাড়ি এখানে আশপাশ করা হয়েছে না, প্রত্যেকে কিন্তু রাস্তার নিচে নিচে সুঙ্গা আছে, তাহলে ওই সুঙ্গাটাও যদি খুলে দিত তাহলে পানিগুলো খালা দিয়ে নামা যেত।
খালের পানিটা বন্ধ, সমস্যাটা বন্ধ করছে
এইটা তো আমরা ছোটবেলায় সুঙ্গা দিয়ে ভিতরে দিয়ে আইতাম যাইতাম, কিন্তু পরবর্তীতে এটা মাটি ভরাট করার কারণে, সিএমবি রোড করার কারণে এটা বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। তো আপনারা এটা স্থান নির্ধারণ করে লোকজন নিয়ে এটা করতে পারেন না যে কোন জায়গায় খা- খা- এটা
অটোমেটিক বন্ধ হয়েছে। এটার উপরে এখন ধরুন অনেক ইয়ে আছে, বাড়ি আছে, মাটি আছে, এটা হলো আমরা দ্বারা সম্ভব নয়, সরকারি উদ্যোগ ছাড়া এটা জনসাধারণের সম্ভব না।
এখন আপনারা চাইতেছেন যে এই খালটের এই
এখন আপাতত যদি পানি যাওয়ার জন্য, এটা তো বড় প্রকল্প, যদি আপাতত পানি যাওয়ার জন্য জন্য কালভার্টটা খুলে দেয় নিয়ে, তাইলে মনে করেন পানিটা দ্রুত গতিতে নামে যাবে আর কি।
এটা
আমাদের মূল দাবি হলো যে মনে করেন পানি যে যাইতে পারলে নিষ্কাশন হইলে মনে করেন এই বাড়িঘরগুলো নষ্ট হয় না, মানুষের চলাফেরা কষ্ট হয়, ফজর ডুবে যায়, পুকুর ডুবে যায়, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।